আসসালামু আলাইকুম। নিজের নাক কেটে অপরের যাত্রা ভঙ্গ করা যায়, কিন্তু নিজের সেই কাটা নাকের কি হবে এই ব্যাপারটাও কিন্তু ভেবে রাখতে হয়, যেটা সম্পর্কে ভাবেনি আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত। তারা পরিণতি না ভেবেই বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে দিয়েছে। এখন বাংলাদেশিরা যখন তাদের দেশে চিকিৎসার জন্য, ট্রাভেলিংয়ের জন্য, পড়াশোনার জন্য, বিভিন্নভাবে কেনাকাটা করার জন্য যেতে না পেরে যখন বিকল্প রাস্তা তৈরি করার চিন্তা ভাবনা করছে, সেই মুহূর্তে শুরু হয়ে গেছে তাদের হাউকাউ। এখন তারা চাচ্ছে কি? তারা চাচ্ছে বাংলাদেশে দ্রুত নির্বাচন হোক, দ্রুত একটা নির্বাচিত সরকার আসুক। এখন আমার প্রশ্ন হলো, এই যে তারা দ্রুত নির্বাচন চাচ্ছে, দ্রুত নির্বাচন চাওয়ার কারণটা কি হতে পারে? আজকের এই ভিডিওতে আমি এই ব্যাপারটা বিশ্লেষণ করার চেষ্টা করব। ভিডিওর পুরো ভিডিওতে আপনাদের সঙ্গে আছি আমি লিমন কবির, ভিডিওর সাথেই থাকুন। এখন তাদের দ্রুত নির্বাচন চাওয়ার প্রথম যে কারণটা আছে বলে আমি মনে করি, সেটা হলো এই যে ইন্টারিম গভর্নমেন্টের সাথে তাদের যে একটা দূরত্ব তৈরি হয়েছে। মানে ওই যে ছোটোবেলায় আমরা একটা গো ধরে বসে থাকতাম না যে অমুকের সাথে কথা বলবো না, তমুকের সাথে কোনোভাবেই সম্পর্কে বিল্ড আপ করবো না, ভালো সম্পর্ক করবো না, এই ধরনের একটা সিচুয়েশনে পড়ে গেছে তারা। এখন শুরুর দিকে তারা বাংলাদেশের ইন্টারিম যে গভর্নমেন্ট আছে তাদেরকে সমর্থন দেয়নি, সাপোর্ট করেনি, তাদেরকে অসহযোগিতা করেছে। অসহযোগিতা করার কারণে এই ইন্টারিম গভর্নমেন্টকে বিপদে ফেলার জন্য তারা একে একে বাংলাদেশের বিরুদ্ধে তারা এই নিষেধাজ্ঞাগুলো আরোপ করেছে। প্রথমত তারা করেছিল কি, প্রথমত তারা করেছিল বাংলাদেশিদের জন্য সব ধরনের ভিসা বাতিল করেছে, মানে ভিসাটা লিমিটেড করে দিয়েছে। এখন এই যে ভিসা বাতিল করলো, ভিসা বাতিল, ওই যে একটু আগেই বললাম না যে নিজের নাক কেটে অপরের যাত্রা ভঙ্গের যে ব্যাপারটা এখানে ঘটেছে সেরকম, মানে ভিসা বাতিল করার জন্য শুধু যে বাংলাদেশিরাই বিপদে পড়েছে এমনটা নয়, বরং তারাও বিপদে পড়েছে। কিভাবে তারা বিপদে পড়েছে? তাদের একটা নির্দিষ্ট অঞ্চল জুড়ে বাংলাদেশিদেরকে টার্গেট করে তাদের একটা বিজনেস স্ট্যান্ডার্ড, একটা বিজনেস পলিসি তৈরি হয়ে গেছিলো, একটা বিজনেস বেসমেন্ট তৈরি হয়ে গেছিলো। কিন্তু বাংলাদেশিরা যখন তারা সেখানে যেতে পারলো না, যখন তারা বিকল্প রাস্তায় হাঁটা শুরু করলো, তখন তাদের যে এই যে বিজনেস অঞ্চল, ব্যবসায়িক যে অঞ্চলটা, সেই অঞ্চলটা ধীরে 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 পরিত্যক্ত হয়ে গেছে। এবং বিভিন্ন নিউজ মিডিয়ায় আপনারা একটু ঘাটলেই দেখতে পারবেন যে সেই জায়গায় যে হাসপাতালগুলো ছিল, সেই জায়গায় যে ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো ছিল, সেই জায়গায় যে আপনার হলো হোটেল মোটেলগুলো ছিল, সেই জায়গায় যে পরিবহন ব্যবস্থাগুলো ছিল, সবগুলোই কিন্তু বর্তমানে পরিত্যক্ত অবস্থায় আছে। এবং সেই জায়গার মানুষ এখন খেতে পারছে না ব্যবসা করে, তাদের ব্যবসাগুলো পরিত্যক্ত। যেখানে তারা ইতিপূর্বে ব্যবসা করতেই সময় পায়নি, এখন তাদের সময় কাটে অবসরে, তাদের সময় কাটে বসে বসে, তাদের সময় কাটে একটা কাস্টমার পাওয়ার আশায়। বর্তমানে এই হলো তাদের দুরবস্থা। এখন এই ব্যাপারগুলো তো তাদের নজরে এসেছে, তারা তো এটা নিয়ে চিন্তা করে এবং এটাকে কিভাবে রিকভার করা যায় সেটা নিয়ে চিন্তা করে। এখন এই চিন্তার পরিপ্রেক্ষিতে, এই চিন্তার ফলশ্রুতিতে তারা চায় কি বাংলাদেশে একটা নির্বাচিত সরকার আসুক, যে সরকারকে যে সরকারের সাথে তারা সম্পর্ক আবার নতুনভাবে বিল্ড আপ করবে।
মানে আগের মতো বিল্ড আপ করবে, আগের মতো বাংলাদেশিরা তাদের উপর নির্ভরশীল হয়ে থাকবে, আগের মতো বাংলাদেশিরা তাদের দেশে যাবে চিকিৎসার জন্য, তাদের দেশে যাবে কেনাকাটার জন্য, তাদের দেশে যাবে ট্রাভেলিংয়ের জন্য। তারা এটাই চায়, কেননা তাদের এখানে তো একটা রাজস্বের বিষয় আছে ভাই। মানে সেই দেশের সাধারণ মানুষ তো সরাসরি ভুক্তভোগী, কিন্তু তাদের সরকারও সরাসরি ভুক্তভোগী। কেন সাধারণ মানুষ বাংলাদেশিরা যখন সেখানে যেত এমনি এমনিতেই তো যেত না, না তারা যে ভিসা দিত এমনি এমনি তো দিত না, সেখানে একটা রাজস্ব বিস্তর বড় বিশাল একটা রাজস্ব আয় হতো। এখন সেটা হচ্ছে না, এখন সেটা হচ্ছে না এই কারণে তারা দ্বিধাগ্রস্ত, তারা সন্দিহান যে বাংলাদেশিরা যদি কখনো বিকল্প রাস্তা তৈরি করে ফেলে তাহলে এই যে সাময়িক সমস্যাটা এটা চিরস্থায়ী একটা সমস্যা তৈরি হতে পারে, মানে বাংলাদেশিরা চিরস্থায়ীভাবে ভারত বিমুখ হতে পারে, যার কারণে তারা চাচ্ছে যে এই সমস্যাটার যেন দ্রুত একটা সমাধান হয়, সাময়িক সমস্যাটা তারা যেন দ্রুত কাটিয়ে উঠতে পারে, এই কারণেই কিন্তু তারা দ্রুত নির্বাচন চাচ্ছে। এরপরে দ্বিতীয় যে ব্যাপারটা সেটা হলো এই যে ট্রান্সশিপমেন্টের যে ব্যাপারটা সেটা তারা হুট করে বাতিল করে দিল। এখন ট্রান্সশিপমেন্ট ট্রান্সশিপমেন্টের যে ব্যাপারটা উভয় দেশের মধ্যে কিন্তু আলোচনার পরিপ্রেক্ষিতে এই ব্যবস্থাটা তৈরি হয়েছে। মানে বাংলাদেশ শুধু তাদের মধ্য দিয়ে যে ভুটানে নেপালে পণ্য পরিবহন করে এমনটা না, তারাও বাংলাদেশের ভিতর দিয়ে বিভিন্ন তাদের সেভেন সিস্টারের বিভিন্ন রাজ্যে পণ্য পরিবহন করত এবং বাংলাদেশের তারা নৌপথ, রেলপথ, সড়কপথ প্রতিটা পথ ব্যবহার করে তারা তাদের পণ্য পরিবহন করত। কিন্তু একপাক্ষিকভাবে তারা বাংলাদেশকে নিষেধাজ্ঞা দিয়ে দিল যে তাদের ভূমি ব্যবহার করে বাংলাদেশ কোনো ধরনের পণ্য পরিবহন করতে পারবে না। এখন তারাও তো বাংলাদেশের ভূমি ব্যবহার করে, বাংলাদেশ যদি অদূর ভবিষ্যতে তাদেরকে নিষেধাজ্ঞা দিয়ে দেয় যে বাংলাদেশের ভূমি ব্যবহার করে তারা কোনো পণ্য পরিবহন করতে পারবে না, তখন তো এই যে সমস্যাটা সৃষ্টি হবে এটা চিরস্থায়ী একটা সমস্যা সৃষ্টি হয়ে যাবে। উভয় দেশের মধ্যে রাজনৈতিক অস্থিরতা বাড়বে, উভয় দেশের মধ্যে আপনার হলো একটা উত্তপ্ত পরিবেশের সৃষ্টি হবে। এখন ভারত সরকার চাচ্ছে না যে এই সমস্যাটা দীর্ঘস্থায়ীভাবে থাকুক, কেননা এখানে বাংলাদেশকে কোণঠাসা করার জন্য, বাংলাদেশকে জব্দ করার জন্য, বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টকে বিপদে ফেলার জন্য তারা যেই সিদ্ধান্ত নিচ্ছে সেটা বুমেরাং হয়ে তীর ঘুরে এসে তাদের বুকে বিদ্ধ হচ্ছে। সমস্যা সৃষ্টি করতে যাচ্ছে বাংলাদেশের, কিন্তু সমস্যায় পড়ে যাচ্ছে তারা নিজেরাই। কেননা বাংলাদেশ আসলে ভারত বাংলাদেশের বিপক্ষে যত ধরনের নিষেধাজ্ঞা দিচ্ছে বাংলাদেশিরা সবগুলোকে স্বাগত জানাচ্ছে। কেন স্বাগত জানাচ্ছে? যে তারা যতই নিষেধাজ্ঞা দেবে বাংলাদেশের ততই বিকল্প তৈরি হবে, বাংলাদেশ ততই স্বনির্ভর হবে, স্বনির্ভর হতে পারবে। এবং বাংলাদেশের কোথায় কোথায় খাদ আছে, কোথায় কোথায় সমস্যা আছে, কোনগুলোকে রিকভার করলে তারা ভারতের প্রতি নির্ভরশীলতা কমাতে পারবে, এই ব্যাপারগুলো নিয়ে রিসার্চ শুরু হবে। আর রিসার্চ শুরু হলেই কিন্তু বিকল্প রাস্তা তৈরি হবেই, আজ হোক কাল হোক বাংলাদেশের মানুষও চায় না, বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টও চায় না, সর্বসাধারণ চায় না ভারতের প্রতি পুরোপুরিভাবে নির্ভরশীল হয়ে থাকতে, বরং বাংলাদেশ স্বনির্ভর একটা কান্ট্রিতে পরিণত হতে চায়। আর এই লক্ষ্যকে সামনে রেখে বাংলাদেশ কিন্তু বিকল্প উৎসের অনুসন্ধান করতেছে এবং ইতিমধ্যে আমরা দেখতেছি যে সিলেটের বিমানবন্দর থেকে বাংলাদেশের কিন্তু পণ্য বিদেশে রপ্তানি করা হচ্ছে, যেটা ইতিপূর্বে ভারত থেকে করা হতো। ভারতের বিমানবন্দর থেকে বাংলাদেশের যে গার্মেন্ট শিল্পের যে পণ্যগুলো আছে, এই পণ্যের মানে মোটা দাগে একটা অংশ, সম্পূর্ণ অংশ নয়, মোটা দাগে একটা অংশ ভারতের বিমানবন্দর থেকে প্রথমত সেখানে যেত, সেই বিমানবন্দর থেকে বহির্বিশ্বে রপ্তানি করা হতো, তারা সেটাও বন্ধ করে দিয়েছে। বাংলাদেশ তাৎক্ষণিক বিকল্প হিসেবে সিলেটের বিমানবন্দরকে, ঢাকার বিমানবন্দরকে প্রারম্ভিকভাবে ব্যবহার করা শুরু করে দিল। এবং আমি মনে করি যে খুব সাম্প্রতিক সময়ে, অল্প সময়ের মধ্যে এই সমস্যাগুলো কাটিয়ে উঠবে এবং বাংলাদেশ পণ্য রপ্তানির জন্য ভারতের উপর আর নির্ভরশীল হয়ে থাকবে না। আর এই বিকল্পগুলো যখন তৈরি হবে, ভারতের জন্য সেটা চিরস্থায়ী লস, ভারতের জন্য চিরস্থায়ী ক্ষতি, তারা ক্ষতির সম্মুখে পড়বে। আর এই ক্ষতিটা তাদের যেন না হয়, যার কারণে তারা বাংলাদেশে দ্রুত নির্বাচন চাচ্ছে, যাতে একটা নির্বাচিত সরকারের সাথে তার সম্পর্ক পুনরায় বিল্ড আপ করে তারা বাংলাদেশকে তাদের মতো করে ব্যবহার করতে পারে।